Love আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। তো অন্যদিন সোনাঝুরির ভিডিও দেখিয়েছি, কিন্তু অত ডিটেলসে দেখানো হয়নি। তাই আজ সোনাঝুরির স্পেশালি সোনাঝুরির ভিডিও নিয়েই হাজির হয়েছি। তো সোনাঝুরি হাটে মানে কি কি পাওয়া যায় এবং তার ঠিক প্রাইসটা কেমন আজ আপনাদেরকে সব বলবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা প্রথমে এই দাদার কাছে এসেছিলাম টু পিস দেখার জন্য। তো টু পিসের দাম উনি বলেছিলেন সাড়ে চারশো ওরকম। আর তবে টু পিসটা একটু কমই সেখানে বিক্রি হয়, ওয়ান পিস এগুলো বেশি বিক্রি হয়। কাঁথা স্টিচের শাড়ি, বিভিন্ন মেটালের হার, মালা, কানের, এ সমস্ত। তো একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই যে সোনাঝুরিতে এই হাটটি সপ্তাহে মাত্র দুদিন বসে, শনিবার এবং রবিবার। তো ছটা সন্ধ্যে ছটা পর আর হাটটা থাকে না, উঠে যায়। তো দেখুন এখানে বেতের মোড়া, সোফা, বিভিন্ন ধরনের মানে আসবাবপত্রও বিক্রি হয়। আর কাঁথা স্টিচের শাড়িগুলো হাজার, বারোশো, তেরোশো এরকম প্রাইস, এবং আপনারা বার্গেনিং করে নিয়ে নিতে পারেন। সমস্ত কিছু বার্গেনিং করতে হবে। আর এখানে দেখুন একতারা, বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস বিক্রি করছে, বিভিন্ন ধরনের হ্যান্ডমেড ব্যাগ এবং বিভিন্ন ধরনের সুন্দর কাজ করা পাঞ্জাবি, যেগুলো প্রাইস তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মধ্যে, এবং ওয়ান পিসগুলোরও ওই সাড়ে তিনশো, তিনশোর মধ্যেই পেয়ে যাবেন। তবে বার্গেনিং করতে হবে আপনাদেরকে। এই সোনাঝুরি হাটে জামা কাপড়ের দোকান, এছাড়াও আছে আইসক্রিম, লস্যি, পেয়ারা মাখা, কদবেল মাখা, বিভিন্ন ধরনের ছোটোখাটো স্টল। যে কোনো ছুটির দিন দেখে তাহলে আপনারাও চলে আসুন সোনাঝুরি হাটে এবং কিনে নিয়ে যান আপনাদের পছন্দ মতো জিনিসপত্র। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।